পহেলা বৈশাখ আসলে আমরা নাচ গান করতে পারি।
খাওয়া জরুরি অবশ্যই, ঘোরাও জরুরি, ছবি তোলা সব কিছুই।
পহেলা বৈশাখ আসলে একটু আলাদা একটা ভাব আসে যে হ্যাঁ।
আমরা মেয়েরা শাড়ি পরি, ছেলেরা পাঞ্জাবি পরে। আসলে।
শুভ নববর্ষ। পহেলা বৈশাখের আজকের দিনে মেয়েরা ছেলেরা সেজেগুজে বের হয়। আজকে একটি উৎসব এবং আনন্দের দিন, এবং এই দিনে এসে তারা আজকে কি করছেন এবং তাদের অনুভূতিগুলা তুলে ধরার চেষ্টা করব বিস্তারিত প্রতিবেদনে।
পহেলা বৈশাখ তো বছরের একবারই আসে। আমরা সাধারণত চোদ্দোই এপ্রিল এটা পালন করে থাকি সবাই মিলে। বাঙালির একটা খুব ভালো একটা দিন এটা আমি বলবো। এই দিনে আমরা এখানে আসলাম আজকে। এখানে একটা অনেক সুন্দর সাংস্কৃতিক প্রোগ্রাম হয়েছে, নাচ গান আরও কবিতা আবৃত্তি এই টাইপের অনেক প্রোগ্রাম হয়েছে। আমরা অনেক আনন্দ, হ্যাঁ এটা অনেক অনেক আনন্দের একটা বিষয়।
আচ্ছা,
না নর্মালি আমরা সবসময় পরে থাকি শাড়িটাই, কিন্তু এই পহেলা বৈশাখ আসলে একটু আলাদা একটা ভাব আসে যে হ্যাঁ পহেলা বৈশাখের দিন আমরা সকালে ঘুম থেকে উঠবো, সুন্দর শাড়ি পরবো, সাদা শাড়ি লাল শাড়ি এরকম পরবো, সুন্দর সাজুগুজু করবো, আসবো, এই তো সব মিলিয়ে অনেক মানে আনন্দের একটা দিন। হ্যাঁ হ্যাঁ আমি সিলেটি, সে সবার জন্য মঙ্গল কামনা করতাম।
এবার আরো বেশি ভালো কাজ করতেছে, কারণ এবার অনেক জায়গায় অনেক বেশি পহেলা বৈশাখ হইতেছে। আর এটা তো আমাদের জন্য খুবই একটা আনন্দের দিন, আমরা অনেক এনজয় করি।
হ্যাঁ, শাড়ি তো বাঙালিদের এমনি ঐতিহ্য, বাঙালি সংস্কৃতির সাথে শাড়ি অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে।
এই বিষয়টা
আর পয়লা বৈশাখ তো সেই সম্রাট আকবরের প্রথম পয়লা বৈশাখের এটা বিশেষত আসলে খাজনা আদায়ের জন্য করা হতো। আর আস্তে আস্তে এটা বাঙালি সংস্কৃতিতে পরিণত হয়েছে। বৈশাখ মানে আনন্দ, বৈশাখ মানে হিন্দু মুসলিম সব ধর্মের মানুষের একসাথে একত্রিত হওয়ার মিলনের দিন।
হ্যাঁ,
বৈশাখ মানে হচ্ছে বাঙালির ঘরে ঘরে ইলিশ মাছ খাওয়া, ভালো রান্না হওয়া, পান্তা ভাত, পান্তা ইলিশ পান্তা তো আছেই, সাথে সবাই একসাথে আমরা সম্মিলন হয়, সব ধর্ম ধর্মবর্ণ নির্বিশেষে এক হওয়ার দিন হচ্ছে পয়লা বৈশাখ।
পান্তা ভাত।
পহেলা বৈশাখ আসলে খুবই ভালো লাগে। আমরা যেহেতু সাংস্কৃতিক বিষয়ের সাথে জড়িত, পহেলা বৈশাখ আসলে আমরা নাচ গান করতে পারি, উপভোগ করতে পারি, খুবই ভালো লাগে, এনজয় করি অনেক বেশি, খুব খুব বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি, সংস্কৃতিটাকে আমাদেরকে ধরে রাখতে হবে, এটা আমাদের খুবই ভালো লাগে। অবশ্যই পান্তা ইলিশ সংস্কৃতির সাথে জড়িত, তো সংস্কৃতিতে অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাচ গান এসবের মাধ্যমেই আমরা বেঁচে থাকি, খুব ভালো লাগে।
আপনি কি সিলেটেরই নাকি?
হ্যাঁ, আমি সিলেটি।
আমার কাছে মানে সিলেটের যে নববর্ষে অনুষ্ঠানগুলো হয় এগুলো অনেক ভালো লাগে। আর নববর্ষ মানেই সকালে মানে আমরা সবাই যা করি, নতুন জামা কাপড় পরে বের হই, সুন্দর অনুষ্ঠান হয়, সেটা অনেক ভালো লাগে আমার। আর পান্তা ইলিশ সেটা তো
এবং নতুন শাড়ি পরে যখন এসে ফ্রেন্ড বন্ধুদের সাথে এখানে আনন্দ ভাগাভাগি করেন, এই জিনিসটা কি কিরকম লাগে?
সেটা অনেক ভালো লাগে, মানে অনেক দিন পরে বন্ধুদের সাথে একত্রে হই, বা আনন্দ করি, সেটাই। খাওয়া জরুরি অবশ্যই, ঘোরাও জরুরি, ছবি তোলা, সব কিছুই সব কিছুই।
আসলে পয়লা বৈশাখ তো আমাদের নিজের উৎসব, বাঙালির উৎসব। তো আমরা মেয়েরা শাড়ি পরি, ছেলেরা পাঞ্জাবি পরে, আসলে পরিবেশটাই বদলে যায়, একটা বাঙালিয়ানা সবখানে ভালো লাগে। এখানে আছি পান্তা ইলিশ বিরিয়ানি দুইটাই বলতে গেলে পান্তা ইলিশটাই বাঙালির নিজের আর কি, বিরিয়ানিটা তো মুঘলরা এনেছিল, তো আমি পান্তা ইলিশটাই বেছে নেব।
ভাই, এই পয়লা বৈশাখ আজকে আমি আমার আমি ফার্স্ট অবস্থায় আজকে আমি প্রথম আমি উদযাপন করছি পয়লা বৈশাখ। আমার আমাদের ডিপার্টমেন্ট থেকে এই স্টলটা দেওয়া হয়েছে, হয়েছেন যে এটা ডিপার্টমেন্ট থেকে তোমরা একটা স্টোর দাও। তো এটা মানে আমরা কিতাব হইতে চাই, মানে মনোভাব খুব ভালো লাগতেছে, সবার সাথে আসছি, মানে অনেকদিন বাদে সবার সাথে দেখা হয়েছে, প্রিন্সিপাল স্যার, আমাদের ডিপার্টমেন্টের স্যার, খুব ভালো এক কথায়। এটা হারিয়ে যাচ্ছে কারণ এখন সবাই আসলে আগে যে আগে যেভাবে মেলার যে কদর ছিল এরকম এরকম নাই, কারণ এখন সবগুলো জিনিসও মানে অনলাইনে পাওয়া যায়, প্লাস বিভিন্ন স্টোর হয়েছে, তো যার কারণে আর এটা মদনমোহন কলেজের যে মানে আমরা প্রিন্সিপাল স্যারকে আমি ধন্যবাদ দিতে চাই এরকম একটা মহৎ উদ্যোগ।
অর্থনীতি ডিপার্টমেন্ট মদনমোহন কলেজ থেকে সবাইকে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা। আর আমাদের নববর্ষের যে কালচারটা সেটা আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের মধ্যে রাখা উচিত। আমরা অনেক সময় আমাদের সংস্কৃতিকে সংস্কৃতি ভিন্ন সংস্কৃতিতে ভিন্ন সংস্কৃতি এনে আমরা সংযুক্ত করি, এটা আমাদের মোটেও উচিত না। আর আমাদের যে বৈশাখ যে সংস্কৃতিটা বা শুভ নববর্ষ শুভ নববর্ষ যে সংস্কৃতিটা আমাদের কৃষককেই নিয়ে গড়ে উঠেছে মূলত, কিন্তু আমরা এখন এই সংস্কৃতিতে অনেক সময় আমরা পশ্চিমা কালচার আমরা যুক্ত করি। আমরা এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করতাম। আমার মতে যেটা আমরা সবাই একটা সুস্থ সুন্দর এবং রাজনীতিমুক্ত আমরা সুশৃঙ্খল আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান বা আমাদের যে সমাজের ছড়িয়ে ছিটিয়ে পড়া সবার মধ্যে আমাদের এই আনন্দটা ছড়িয়ে পড়ুক।